ডেট কথা কয় না, ডেটে কত মদ খাওয়াইছে, কত।
ঢাকার সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন dipjol. তিনি সাধারণত খলনায়ক হিসাবেই পরিচিত হলেও তার চলচ্চিত্র জীবনটা শুরু হয়েছিল একজন নায়ক হিসাবে। উনিশশো তিরানব্বই সালে পরিচালক মন্তাজুর রহমান আকবরের টাকার পাহাড় এই সিনেমার মাধ্যমেই চলচ্চিত্র জগতে তার অভিষেক ঘটে। এই ছবিটি প্রযোজনা করেছিলেন তার বড় ভাই শাহাদাত হোসেন বাদশা। এটি ছিল পরিচালক আকবরের প্রথম চলচ্চিত্র। টাকার পাহাড় এবং পরে মুক্তিপ্রাপ্ত হাবিলদার, এই দুটি সিনেমাতেই ডিপজলকে নায়ক চরিত্রে দেখা যায়। তবে নায়ক হিসেবে খুব বেশি সাফল্য পাননি তিনি। এই সময়ে তিনি চলচ্চিত্র থেকে কিছুটা বিরতি নেন। এরপর উনিশশো আটানব্বই সালে তিনি তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেন। কাজী হায়াত পরিচালিত তেজি এই ছবিতে তিনি একজন খলনায়কের চরিত্রে অভিনয় করেন এবং এই চরিত্রটি তাকে রাতারাতি ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। তেজি সিনেমায় তার অভিনয় এবং কথা বলার ধরন দর্শকদের কাছে ব্যাপক সাড়া ফেলে।
এই, আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর, পরে মলম লাগাই।
এরপর থেকে তিনি বাংলা সিনেমায় অন্যতম জনপ্রিয় খলনায়কে পরিণত হন। তার দাপটে অভিনয় এবং নিজস্ব স্টাইলের ডায়লগ বলার জন্য
সিল মাইরা দিমু।
আমি সিল মাইরা দিমু।
তিনি দর্শকদের কাছে dipjol নামেই বেশি পরিচিত লাভ করেন। খলনায়ক হিসাবে সফলতার পর তিনি প্রযোজনাতেও নাম লেখান। তার প্রযোজিত অনেক ছবিই ব্যবসা সফল হয়, যার মধ্যে কোটি টাকার কাবিন, দাদিমা এবং মায়ের হাতে বেহেশতের চাবি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই সিনেমাগুলো অশ্লীলতা মুক্ত পারিবারিক গল্পের জন্য পরিচিত লাভ করে এবং ঢাকায় চলচ্চিত্র নতুন করে সুস্থ ধারায় সিনেমা নির্মাণে ভূমিকা রাখে। একই সাথে তিনি পরিচালক হিসাবেও কাজ করেছেন এবং একাধিক সিনেমা নির্মাণ করেছেন। এভাবে শুধু অভিনেতা হিসেবেই নয়, একজন প্রযোজক পরিচালক হিসাবেও dipjol বাংলা চলচ্চিত্রের শিল্পে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। dipjol তার দীর্ঘ অভিনয় জীবনে অনেক ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন, যেমন উনিশশো নিরানব্বই সালে আম্মাজান এই সিনেমাটি ডিপজলের অন্যতম সফল আলোচিত চলচ্চিত্র। এই সিনেমার আয় প্রায় বিশ কোটি টাকা ছিল। dipjol এখানে আবেগময় চরিত্রে অভিনয় করে বিপুল জনপ্রিয়তা লাভ করেন। দু হাজার ছয় সালে কোটি টাকার কাবিন, এটি একটি কমেডি সিনেমা যা বক্স অফিসে দারুণ সফল হয়েছিল। এই সিনেমাটি প্রায় পাঁচ কোটি টাকা আয় করছিল। এই ছবিতে ডিপজলের ভিন্নধর্মী অভিনয় দর্শকদের কাছে খুবই জনপ্রিয়তা পেয়েছিলেন। দু হাজার ছয় সালে চাচ্চু এই সিনেমাটি পারিবারিক একটি সিনেমা।
যেখানে ডিপজলের চরিত্রটি ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করে। এটিও বক্স অফিসে পাঁচ কোটি টাকা আয় করে। দু হাজার ছয় সালে পিতার আসন, এটিও একটি সফল পারিবারিক চলচ্চিত্র, যেখানে dipjol একজন দায়িত্ববান পিতার ভূমিকায় অভিনয় করেন। দু হাজার নয় সালে মায়ের হাতে বেহেশতের চাবি, এই সিনেমাটিও ব্যবসা ক্ষেত্রে সফল হয় এবং খুবই জনপ্রিয়তা পায়। উনিশশো পঁচানব্বই সালে তেজি, খলনায়ক হিসাবে ডিপজলের প্রথম দিকেই এই সিনেমাটি হিট করে। এই ছবির মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। এছাড়াও তার অভিনীত কষ্ট, কুখ্যাত খুনি, ভয়ঙ্কর বিশু, আরও অনেক সিনেমা আছে যেগুলো ব্যবসা ক্ষেত্রে অনেক সফল হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
সানডে মানডে ক্লোজ করছি, অন টুতে খালাস করছি, সিস্টেম চালু করে আজ এখানে দাঁড়াইছি। যে আমার চিনে না তারে আমি খাইছি।